আল্লাহ আবার বলতেছে, হে ঈমানের স্বীকৃতি প্রদানকারীরা, তোমরা সত্যবাদীদের সাথী হও। সত্যবাদী কারা? যারা হলো পীর ফকিররা, নাকি বলেন? যারা হলো খানকাতে থাকে তারা, নাকি বলেন? যারা হলো বড় হুজুর, ঠিক না? যারা হলো বড় মসজিদের ইমাম, যারা হলো বড় মুফতি, যারা হলো বড় আল্লামা, যাদের টুপি খুব বড় টুপি, যাদের চেহারা খুব বড়, যাদের মাদ্রাসা হলো দশতলা, তারা হলো অনুসরণীয়। তাই মনে করেন? সত্যবাদী নয়। সত্যবাদী হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম। বলেন আলহামদুলিল্লাহ। যেই কর্ম সাহাবীদের সাথে মেলে না, আমার রাসূলের অনুমোদনের বাইরে, সে কর্ম যত ভালোই হোক তা প্রত্যাখ্যাত, তা বাতিল। মনে থাকবে? তা কি বাতিল, তার কোনো দাম নেই। আর আমাদের দেশে তারা ব্যাখ্যা করে, আমাদের এলাকায় পাবনা সহ আশপাশের যে জেলাগুলোতে, সেখানে এই আয়াতটা পড়েই তারা এই কোন সাদিকিন বলতে পীর সাহেবকে বোঝায়। জানেন আপনারা যে সাদিকিন হলো পীররা, নাউজুবিল্লাহ। ইমান হারা হওয়ার মতো কুফরি। কুরআন মাজিদের আয়াত নিয়ে খেলা যায় না, মজা করা যায় না, ঠাট্টা করা যায় না। এমন ভাবে আয়াতটা অনুবাদ করে মনে হচ্ছে তার পীরের জন্য আয়াতটা নাযিল হয়েছে, নাউজুবিল্লাহ। এত খারাপ। বিচারটা একদিন হবে, হবে কিনা বলেন? বিচার একদিন হবে, ইনসাফ করতে হবে, যার যে হক সেটা তাকে বুঝে দিবে না। বোঝা যাচ্ছে? আজকে এখানে সালাত আদায় করার পরে বাসায় যাওয়ার পথে আমার অথবা আপনার জুতা হারিয়ে যেতে পারে কিনা, এটা সম্ভব না অসম্ভব একটু খালি বলেন। কোন একটা মসজিদে সালাত আদায় করতে গিয়েছেন, হাজার হাজার জুতা, হাজার হাজার মুসল্লি, এর ভিতরে আপনার জুতাটা হারিয়ে যেতে পারে কিনা? একজন নিয়ে গেছে, নিয়ে গেছে একজন জুতা। ওই যে দেখবেন স্টেশন রোড, টঙ্গী, আব্দুল্লাহপুর পরৈল মার্কেটের সামনে, আজমপুর বিএনএস সেন্টারের হাতে ডানে বামে দেখবেন যে একেবারে চকচক করতেছে জুতা, আবার দেখবেন তার সাইডে পুরান জুতাও আছে, ভালো ভালো ব্র্যান্ডের জুতা, কিন্তু একটু ক্ষয় হয়ে গেছে। তার এত সুধারণা করার দরকার নাই, হইতে পারে নয় বাসা বাড়ি থেকে কম দামে কিনছে, এটা একটা সুধারণা করলাম, আর নয়তো মসজিদ থেকে কোন জায়গা থেকে চুরি করা মাল বিক্রি করে দিতেছে, ও আবার আবার নতুন করে করছে। এমনও হতে পারে ঘুরে ফিরে আপনি আপনারটা কিনতেছেন, হতে পারে, আমি জানি না হয়েছে কিনা, হতে পারে। মাস্টার পাড়া সেদিন একটা মসজিদে, স্পেসিফিক বলবো না কারণ এটা তো মসজিদের সাথে সম্পর্ক না, তাড়াহুড়া করে গিয়েছে, দৌড় দেয় নাই যে আমি জামাতে পড়বো সালাত, এক রাকাত তাও ফেল করছি মাগরিবের, ডানে বামে সালাম ফেরানোর পর দেখি যে আমার জুতা নাই, মানে এক কথা নাই, মসজিদ আর পালাম না। পিছন থেকে বের হয়ে আশি টাকা দিয়ে একটা পঞ্চ কিনে বাড়িতে আসছি, জুতা জোড়া কেনা বত্রিশশো টাকা। এখন ওই জুতাটা ও পাঁচশো টাকা বিক্রি করলে ওই লস আছে বলেন, এখন ভালো ব্র্যান্ডের জুতা। এখন ওইটাই দেখা গেল ওর টঙ্গি কোন গ্রুপের কাছে বিক্রি করে দিতেছে, বা কপাল ধরে আমি আবার দেখা গেল ওই দিক দিয়ে যেতে আবার দেখলাম যে কেন এ তো আমারই সেই জুতা। তখন আমি আর এই কথা বলে আমার লাভ নাই যে আমার জুতা আমাকে দিয়ে দাও, আমাকে টাকা দিয়ে কিনতে হবে।
এখন আমি আপনাকে যেটা বলি, আজকে মসজিদে সালাত শেষ করার পর আপনার জুতা চুরি হয়ে গেছে, হতে পারে। তখন আপনি যেহেতু আপনার জোড়া নাই, তখন আপনি ঠিক যেখানে জুতা রেখেছিলেন তার পাশে যে জোড়া আছে সে জোড়া পায়ে দিয়ে চলে গেলেন বাসায়, হলো না? হবে কিনা? কেন নেবেন না? আপনার নাই তো আপনার জোড়া। আপনার যে জোড়া পছন্দ আপনি নিয়ে বাড়িতে চলে যাবেন, ইনসাফ হবে না? শরীয়ত এখানে আপনাকে বলতেছে, শোনো, চুপ করে দাঁড়িয়ে থাকো, শেষ পর্যন্ত মুয়াজ্জিন আর ইমাম বের না হওয়া পর্যন্ত দাঁড়ায় থাকো। সবাই বের হওয়ার পর যদি ছেড়ে এক জোড়া থাকে, বুঝবে সেই জোড়া তোমার। আর যদি কোনো জোড়াই না থাকে, খালি পায়ে বাড়ি চলে যাও, আর একজনের জুতা নিও না, কারণ তোমার জোড়া জেনেছে তো সেই লোক না। বোঝেন না ভাষা কি বোঝেন? মানে জুতা এখানে নব্বই জোড়া থাক, তুমি আর এক জোড়া নিতে যাবে না, কারণ তুমি তো শিওর জানো না যে এই লোকটাই তোমার জুতা নেছে, যে নেছে সে তো নাই। তাহলে তুমি দাঁড়িয়ে থাকো, একেবারে শেষে যদি কোনো এক জোড়া বাসের লোক না থাকে, বুঝবে এটাই তোমার জোড়া, সেটা ভালো হোক আর মন্দ হোক। আর যদি তোমার জোড়ার থেকে বেশি ভালো হয় এই জোড়া, যে তোমার পঞ্চ নিয়ে গেছে আর রেখে গেছে লোকটা হলো বে কোম্পানির দুই হাজার টাকার জুতা, তখন তোমার দায়িত্ব হবে চোরের মতো নিয়ে যাওয়া নয়, ইমামকে বলা, মুয়াজ্জিনকে বলা, ভাইজান আপনি সালাতের পরে একটু বলে দিবেন তো দেখি, আমার এক নাম মাত্র এক জুতা, এর দামই হলো দেড়শো টাকা, এই জুতা নিয়ে এত ভালো জুতা রেখে গেল কোন বিবেকে? আপনি একটু বলবেন, খোঁজ পাইলে আমি পরিবর্তন করে দিয়ে যাবো, আপাতত আমি পাই দিই, এটা আমার হক না। আর যদি আপনার থেকে এটা খারাপ হয়, তাকদির মনে করে নিয়ে বাড়ি চলে যান, কি করবে না? শরীয়ত কঠিন ব্যাপার, ইনসাফ করতে হবে, ইনসাফের বাইরে কোনো কাজ করা যাবে না, মনে থাকবে? ইনসাফ করতে হবে। আপনাকে কেউ গালি দিল, আপনিও আর একটা গালি দিয়ে দিলেন, তাহলে হবে? তাহলে তিন নাম্বার গালির জন্য রেডি থাকেন, এক গালির সমাধান কোনোদিন আর এক গালি হতে পারে না, আর একটা সুন্দর ব্যবহার দিয়েই গালিটাকে কবর দিতে হবে, বলেন ইনশাআল্লাহ। সদাচরণের নামই হলো তাকওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে একটু দেখেন তো দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা দেখতেছো যে তোমাদের চোখের সামনে একটা পাপ হচ্ছে, তোমরা দেখতেছো যে দুইজন মারামারি করতেছে, তোমরা দেখতেছো যে একটা লোক রিকশাওয়ালার পর জুলুম করতেছে, তোমরা দেখতেছো যে রিকশাওয়ালা অপরিচিত লোক পায় বিশ টাকার এই মাউসাইদের ভাড়া আশি টাকা দাবি করে লোকটাকে হয়রানি করতেছে, তুমি দেখতেছো ছোট পেয়ে আর একটা লোক আর একটা লোককে গালি দিচ্ছে, তখন তোমার কাজ হবে ফাবি ইয়াদি, হাত দিয়ে প্রতিহত করা। এর সাথে ঝামেলা করো কেন? যদি এই কাজটা তুমি করতে পারো মীমাংসা, তাহলে তুমি তাকওয়াবান, আল্লাহকে ভয় করো। আর যদি দেখো যে না, আমার সেই সাধ্য এখনো হয় নাই যে আমি হাত দিয়ে বাধা দেব, তাহলে হাতই ভেঙে দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, তখন তুমি বলো ফাবি লিসানি, তুমি তোমার জিহ্বা দিয়ে জবান দিয়ে বলো, এই ভাই শোনেন, এই কাজটা অন্যায়, এই ছেলের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করেন, বলেন যে আপনার ভুল হয়েছে, আপনি কে মারতে পারেন না, মানুষের ভুল হতে পারে, আপনি মারলেন কেন?
যদি মনে করেন যে এটাও আমি পারবো না, তাহলে আপনি ফাবি কলবিহি ফামান লাম ইয়াস্তাতি, যদি আপনি তাও না পারেন যে না আমি এটাও পারবো না, তাহলে ফাবি কলবিহি, অন্তর দিয়ে হলেও আপনাকে প্রতিবাদ করতে হবে, মানে ঘৃণা করতে হবে। ওয়া যালিকা আযআফুল ঈমান, এর থেকে নিচের দিকে আর ঈমানের কোনো জায়গা নেই। আমার এই মাইক মাইকে কি শব্দ ক্লিয়ার বোঝেন? এর থেকে নিচে আর কোনো জায়গা নেই। কিন্তু আমাদের সমাজে এক জায়গায় ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, এগুলো দেখবে হলো কাউন্সিলর, এগুলো দেখবে যারা থানার দায়িত্বে, এগুলো দেখবে যারা সমাজের প্রধান, উনি একাই মাঠের দিক টাকা হাঁটিয়ে চলে যাচ্ছে বুজুর্গ। এক মিনিট তারা দেখলো না যে বিষয়টা আমি সমাধানের চেষ্টা করি, করে না। একজন একজনকে মারতে মারতে যখন মাটিতে শোয়া দিয়েছে, রক্ত ঝরতেছে, তখন তারা বলতেছে এই চলো তো হাসপাতালে নেই, এটা বলতেছে। আমি আরো শক্ত করে বলতে পারি, বলা যায় আমরা জীব বস্তু এটা আপনার মনে হচ্ছে, কিন্তু জড়বস্তুর থেকে আমরা নিকৃষ্ট প্রাণী, আমরা হলো অকৃতজ্ঞ জাতি, আমরা আমরা খুব নিমকহারাম জাতি, সত্য কথা। সেটা রাজনীতি বলেন আর ধর্ম বলেন, আমরা কাউকে ছাড়ি নাই। যারাই আমাদের কল্যাণের জন্য আসছে তাদের সাথে মুনাফিকি করে তাদেরকে হত্যা করাটাই হলো আমাদের ধর্ম, এটা আমাদের বাঙালি জাতির এই অভ্যাস। চোখের সামনে একটা লোক আরেকটা লোককে মেরে ফেলতেছে, হা হা করে তাকায় ভিডিও করতেছে, ভিউ বাড়াচ্ছে। দশটা লোক যদি একসাথে দৌড় দেয়, দুইজন লোক টিকতে পারে সামনে? কেউ দৌড়াবে না। প্রথম দৌড় দেওয়ার লোকটা নেই। সবাই বলতেছে যে আরে কেউ না কেউ তো যাবেই, আমার কিসের ঠেকা? আর বাড়ি থেকে বউ তো তওবা পড়াতেছে যে না ঝামেলা দেখো সেখানে দাঁড়ায় না। এর বউ কি বলছে যে ঝামেলা যেখানে আছে সেখানেই যাওয়া উচিত, মুমিন সেখানেই যাবে যেখানে ঝামেলা হচ্ছে। এই ঝামেলাটা মিটায় যদি দিতে পারে তাহলে আল্লাহর আরশের ছায়ার নিচে তার জায়গা হবে, বোঝে। যখন সূর্য মাথার একদম নিকটে চলে আসবে, ঘিলুগুলো টকটক করে জ্বলতে থাকবে, ওই সময় আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না। তখন যারা মানুষের মীমাংসা করে দিয়েছে, ঝগড়া মিটিয়ে দিয়েছে, দুই ব্যক্তির মীমাংসা করে দিয়েছে বিচার করে, আল্লাহ তাদেরকে আল্লাহ তার আসমানের ছায়া দেবে। এটা বোঝে। বাড়ি থেকে মাও বলে যে কোথাও কিছু হলে যাস নে, কোথাও কোনো বাড়ি ঝগড়া লাগলে দরজা বন্ধ করে দেয়। আমাদের এলাকায়, আপনার এলাকায় কি করে জানি না, কোথাও আগুন লাগলে যায়, তখন যায়, এখন মজা নিক বা একটু হাই হাই করুক, পানি কিছু দিক বা না দিক, অন্তত ভিডিওটা চালু করে তারা থাকে আর বলতেছে যে দেখুন কিভাবে আগুন জ্বলে, দেখুন। এই তো অবস্থা আমাদের।